from কি করতে হবে পেলে প্রথমে আপনি কি চাইতেন আলাদিনের চেরাগ যদি পাই আমি বলবো আমাকে পুরো ক্ষমতা দিতে হ্যাঁ আমি আবার ছোটবেলায় ফেরুজ যেতে চাই আমার উইশটা হবে একটা এসইউভি কার জেনিফার লয়ারসের সাথেই দেখা করতে গাড়ি কিনবো ফেরারি ইউরোপ ঘুরে যাব ঠিক একই প্রশ্ন আমরা আপনার মাকে জিজ্ঞাসা করেছিলাম ল্যাপটপের স্পেস বা চাপলে দেখতে পাবেন তিনি কি চেয়েছেন দৌতের কাছে আমি আমার ছেলের জন্য একটা ভালো মেয়ে চাপ আমার ছেলেটা মানুষের মতো মানুষ বলতাম যে তোর ফার্স্ট চা কী আমি দেখি আমার প্রদীপ দিয়ে তোর সেটা পূরণ হয় কিনা যাই এক কোইলের চা হচ্ছে আমার সন্তান আমাদের সাথে মিলেমিশে সুন্দরভাবে থাকতো খারাপটা অর্জন করো ভালো কিছু শিখুক আমার বাচ্চাদের একটা সুন্দর জীবন চাই দেশের বড় একটা পজিশন আমি চাই হয়তো বলতাম দূর থেকে যে আমার ছেলেকে ওই পজিশনে বসিয়ে দাও এরকম জায়গায় নিয়ে দাও আমি কোথায় ফেরবো আমার ছেলেদের কাছে আমার শুধু ওদের কাছে ভালোবাসা পাওয়া মাকে শুধু ভালোবাসবে অনেক ভালোবাসবে অনেক মায়া করবে মাকে বুঝতে পারবে

মা দিবসে এই উপলব্ধি হোক আমাদের সবার চলার পছন্দ